আষাঢ়ের শেষ দিকে আজ সকাল থেকে রাজধানীতে থেমে থেমে হচ্ছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। এরই মধ্যে ঢাকাসহ দেশের তেরোটি অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যে ঝড় বয়ে যেতে পারে এমন সতর্কতা দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য এই পূর্বাভাস দেওয়া হয়েছে। এই তেরোটি অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া সন্ধ্যা ছয়টার মধ্যে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং চট্টগ্রাম ও সিলেটের অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা ও রাজশাহী বিভাগের কিছু স্থানে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলেও জানানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.